मुन्ना, झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
FT Ayan Pro present Haldia সে।
তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বলে রাখি, কালীপুর বক্স কম্পিটিশানের কথা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে, তো আপডেটটা আমি প্রথম থেকে দিতে পারিনি। তো এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আমি কালীপুরে। তো কালীপুরে আজকে বিকাল থেকে হবে ভেলা ভাসানের রোড শো এবং সন্ধ্যাবেলা সেই ইটভাটাতে কম্পিটিশান। তো এবছর আছে, আমি শুনেছিলাম যে তিনটে সেট থাকবে, কিন্তু বর্তমানে এসে দেখলাম যে দুটো সেট আছে, নিউ প্রতিমা মিউজিক আর জয়শ্রী। তো ফুল সেট আপ নয়, দুটো বেস দুটো টপ, এই করেই মোটামুটি চারটে করে বক্স নিয়ে সেজে উঠছে দুটো সেট আপ। তো ঘুরিয়ে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর আজকে বিকাল ওই 3টে 3:30-এর দিক থেকে রোড শো শুরু হবে। তো কালীপুর থেকে একদম কুকড়াহাটি গিয়ে কুকড়াহাটি ইটভাটাতে কম্পিটিশানটা হয়। তো যারা আসতে চাও চলে আসবে, এটা আমি একটা আপডেট ভিডিও দিয়ে দিচ্ছি। তো কোন কোন সেট আপগুলো এসেছে আর কীভাবে ফিটিং হচ্ছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো চলো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো সামনে দেখতে পাচ্ছ new Pratima music plus ready চলছে। তো দুটো বেসের উপরে একটা মিড অলরেডি উঠে গেছে, আর সাইডে র্যাক আছে এবং পিছনে আরেকটা মিড আছে। আর মেশিন সেট আপটা একদম রেডি হয়ে গেছে। মেশিন সেট আপটা একদম কমপ্লিট, মানে একদম ভ্যানে পুরো সাজানো রেডি। আর সেই দিকে আছে জয়শ্রী সাউন্ড। তো জয়শ্রীর কাছে যাই, গিয়ে ভিডিওটা দেখাচ্ছি। তো সামনে দেখতে পাচ্ছ ফিটিং হচ্ছে জয়শ্রী সাউন্ড। তো জয়শ্রী সাউন্ডেরও সেম দুটো বেস দুটো টপ আর সাইডে ডবল র্যাক। আর মেশিন সেটা এখন সেদিকে আছে, ফিটিং হয়নি। খাও না, ও ধরেনি। তো যারা আসতে চাও চলে আসবে, তিনটে দিক থেকে কম্পিটিশান চালু। তো আপডেট ভিডিওটা এই পর্যন্তই। তো চলো ভিডিওটা শেষ করছি।